নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমরা তো ভালোই আছি, তোমরা বলো কেমন আছো? তো আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি কাছাকাছি। তো আমার মা এই নিয়ে দুইবার গেল আমাদের বাড়ি আমাকে আনতে। এক দিয়া যখন ছোট ছিল তখন একবার গিয়েছিল, আর এই একবার গেছে, কারণ আমি বিয়ের পরে পরেই চলে গেছিলাম। আমরা যেই জায়গায় থাকি দিল্লিতে, ওই জায়গায়। তো এই যে ক্যামেরার সামনে আসবে না বলে লুকাচ্ছে। তো টোটোতে উঠে পড়েছি আমরা, টোটো পেয়ে গেছিলাম বাড়ির সামনে থেকে, টোটোতে উঠতে হয়। তো টোটোতে বসে পড়েছিলাম। তো এই যে হাই করছে সবাইকে। তো সুন্দর প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ মাঠে পুরো চারিদিকে জল জল ভরা পুরো, আর গ্রামের সৌন্দর্যই আলাদা, অন্যরকম। অনেকে হয়তো ভাবতে পারে যে এত কথা কেন বলছি, কারণ আজকে আমার মা যখন আমাদের বাড়ি যাচ্ছিল তখন আমাদের বাড়ি ছেড়ে প্রায় 5 মিনিট মতন টোটোতে ওইদিকে চলে গেছে। এবার ওইদিকে গিয়ে ভাবছে যে কোন জায়গায় চলে আসলাম আমি, আবার ওই জায়গা থেকে হেঁটে হেঁটে এসে, কারণ টোটো পাইনি, টোটোতে অনেক প্যাসেঞ্জার ছিল, তাই নিয়ে আসবে না, তাই জন্য চলে এসছে, তাই হেঁটে হেঁটে আসতে হয়েছে। এই যে দিয়া দিয়া বুড়ি কি যেন বলছিল, হাই বলছিল হয়তো, ও দ্বিগুণ বাড়ি যাচ্ছে তাই বলছে যে আমি দ্বিগুণ বাড়ি যাচ্ছি, ওই যে দ্বিগুণ বাড়ি যাচ্ছি আমি। আর আমার মা যাওয়ার পরে দেখে তো হঠাৎ করে দেখে একদম খুশি হয়ে গেছে, খুশি তোর মন ভরে গেছে আজকে দিদুনকে দেখে। চারিদিকটা অনেক সুন্দর জলে ভরা, আজকে একটু মেঘলা মেঘলা তো এর জন্য প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছে। দেখতে দেখতে আমরা ইয়ে পার করে গেলাম, রেলগেট পার, রেলগেটের ওই জায়গায় চলে এসেছি। এবার রেলগেট পার করব। যেবার রেলগেটটা পার করব, এই যে এই সাইডে হচ্ছে মাঝের গ্রাম স্টেশন, ওই দূরে দেখা যাচ্ছে ওইটা মাঝের গ্রাম স্টেশন। সামনে অনেক জায়গায় অনেকগুলো প্যান্ডেল ছিল, ভাবলাম দেখাবো, তো দেখাতে পারলাম না। ওই যে দূরে একটা লাল কালারের দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মাঝের গ্রাম রেলগেটের ওই জায়গায় যে প্যান্ডেলটা, ওইটা হয়ে গেছে প্রায় প্যান্ডেল, কারণ দেখতে দেখতে পুজোও তো চলে আসলো। এই যে প্যান্ডেল, এখানে দুর্গা পুজো হয় প্যান্ডেল। এই যে আমার এই পুজোর দোকানগুলোতে দেখেছেন পুজোর জামা কাপড়, কারণ এটা হলো অন টাইমে তো আমরা এসেছি, তো দোকানগুলো সবই প্রায় বন্ধ ছিল মাঝে এই গ্রামের, এর জন্য আমরা কিছু আনতেও পারিনি খাবারটা। এই যে দিয়া খাবার খাবে, টোটোর থেকে নেমেছে আর ওর চিজ চাই, তাই চিজ আনতে গেছে। চিজ নিয়ে আমরা আবার টোটোতে বসে পড়েছি। এটা হচ্ছে চামটার বিল, জায়গার নাম হচ্ছে চামটার বিল। আর টোটোর এই জায়গায় এসে তো আরেক কাহানি হয়ে গেছে। যখন আমরা যেখান থেকে আরেকটা টোটো চেঞ্জ করলাম না মাঝের গ্রাম, ওই জায়গায় আসার পরে আমরা টোটো পাচ্ছিলাম না, কারণ ট্রেনের টাইমে টাইমে ও টোটো পাওয়া যায়। আর দিয়া বুড়ি ঘুমিয়ে গেছে। তো যে কথা বলছিলাম, টোটো পাওয়া যায়, এটা হলো আমাদের স্কুল, টোটো পাওয়া যায়। তো দূরে অন্য টোটোতে উঠবো সেই সময় আমার দাদা টোটো চালায়, তো দাদাকে দেখে দিয়া বলছে ওই যে ওই যে মামা মামা, তারপর ওইভাবে আমরা টোটোতে আসি। আর এটা হচ্ছে আমার বোনের ছেলে, খুব কিউট। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য পার্টে আর একটু কিছু দেখাবো। তো রাখছি, বাই, সবাই ভালো থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন।